আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। দর্শক, স্ক্রিনে দেখছেন একটি মসজিদ, অর্থাৎ বসুন্ধরা জামে মসজিদ, লালমনিরহাটের বসুন্ধরা জামে মসজিদে আজ জুম্মাবার, শুক্রবারের এই নামাজ আদায় করে মুসল্লিরা যখন বের হচ্ছে তখন স্থানীয় স্বেচ্ছাসেবীরা একদম ফ্রিতে মুসল্লিদের জন্য ঠান্ডা লেবু শরবতের ব্যবস্থা করেছে। সেই দৃশ্যই দেখছেন। এখানে অন্যতম যারা উদ্যোগ নিয়েছেন তারা হচ্ছেন যে পলক, আনাস সহ তার বন্ধু এবং ছোট ভাইরা, তারা সবাই মিলে সম্মিলিতভাবে এই মহতি উদ্যোগটি নিয়েছেন। এবং নামাজ শেষে মুসল্লিরা যখন এক এক করে বের হচ্ছিলেন তখন তারা এই সুপ্রিয় ঠান্ডা শরবত পান করে অনেকটা প্রশান্তির ঢেকুর তুলছিলেন। আসলেই এরকমই হওয়া উচিত। আমাদের ইসলাম এ ধরনেরই শিক্ষা দেয়। ইসলাম একজন মুসলমান হয়ে তৃষ্ণার্তদের পাশে দাঁড়ানো কিংবা যারা আল্লাহর ইবাদতের জন্য এসেছে তাদের হৃদয়টাকে, তাদের অন্তরটাকে আরো একটু শীতল করার জন্য যে ব্যবস্থা করে সেখানকার এই স্বেচ্ছাসেবী তরুণরা, আল্লাহ তাআলা তাদের ওই উদ্যোগকে কবুল করে নিক, এই দোয়াই থাকবে। খুবই ভালো লেগেছে, আমি এটি দেখে অভিভূত হয়েছি। তাই ভাবলাম যে ভয়েস অফ লালমনিরহাটে এটি সবাই দেখুক, সবারই দেখা উচিত, এখান থেকে অনেক কিছু শেখার আছে। তো যে তাপমাত্রা পড়ছে, আজকেরও তাপমাত্রা আবহাওয়া অধিদপ্তর যেটি জানিয়েছে লালমনিরহাটের তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। আমি নিজেও এই মসজিদে নামাজ আদায় করে এই শরবত পান করেছি এবং এতটা প্রশান্তি এসেছে আমার ভিতরে, এটি আমি বোঝাতে পারবো না। আল্লাহ তাআলা এই শুভ উদ্যোগকে কবুল করে নিক। আপনারা সকলেই দোয়া করবেন এই সকল স্বেচ্ছাসেবীর জন্য।
মসজিদকে এখানকার যে স্বেচ্ছাসেবকরা আছে, বিশেষ করে পলক, আনাস সহ তার বন্ধুরা এই উদ্যোগটা নিয়েছে, অনেক ভালো উদ্যোগ। এই জুম্মার নামাজ পরেই নামাজিরা এই লেবু শরবতকে খুব প্রশান্তির সাথে পান করছে, খুবই ভালো উদ্যোগ।